নমস্কার বন্ধুরা, বুলটি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব একটা ভিডিও দেওয়া হয় না বা খুব একটা রেসিপি দেওয়া হয় না। এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে, নিরামিষ দিনের জন্য রেসিপিটা। দেখো, সাবু নিয়ে নিয়েছি শুকনো কড়াইতে কিছুটা সাবু ভেজে নেব। একটু সাদা সাদা হয়ে আসবে সাবুটা, দু থেকে তিন মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে সাবুটাকে নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে দেবো। এই যে ভাজা হয়ে গেছে সাবুটা, এবার এটাকে নামিয়ে একটু সময় ঠান্ডা করতে দেবো। সাবুটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে দেবো। সাবুটা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। তারপরে সাবুটাকে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম। একদম মিহি গুঁড়ো করতে হবে, একটু হালকা দানা দানা ভাব থাকে কিন্তু তাও কোনো অসুবিধা হয় না। মিহি গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে যে লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সঙ্গে একটু জোয়ানও দিয়ে দিয়েছিলাম হাতের উপর ম্যাশ করে। এবং যেহেতু চারশো গ্রাম আমি সাবু নিয়েছি, সেই জন্য চারটে থেকে পাঁচটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, মাঝারি সাইজের আলু, এবং আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। সিদ্ধ করে গ্রেট করে সাবুটার মধ্যে গ্রেটারের সাহায্যে ম্যাশ করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি জোয়ান, ভালো করে হাতের ওপর ম্যাশ করে জোয়ানটাকে দিয়ে দিচ্ছি। জোয়ানটাকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলও দিয়ে দিয়েছি খানিকটা। তারপরে ভালো করে সাবুটা এবং সব মশলা আর আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। যদি গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে দেওয়া যায় তাহলে খুব ভালো হয় এবং কোনো দানা দানা ভাব থাকে না আলুটার মধ্যে, সাবুটার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। এরপরে দিয়ে দেবো জল, খানিকটা উষ্ণ গরম জল দিয়ে দেবো যাতে সাবুটাকে মাখতে একটু সুবিধা হয়। দেখো একটা ভালো সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, খুব দারুণ একটা ডো তৈরি হয়ে গেছে। এরপরে এখান থেকে লেচি কেটে নেব। এই যে লেচি কেটে গোল গোল করে যদি আমরা এটাকে যদি আমরা এটাকে বেলতে যাই তাহলে পরে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে বেলুন পিঁড়িতে রেখে একটা স্টিলের প্লেটের সাহায্যে চাপ দিচ্ছি। চাপ দিলে পরে সুন্দর গোল হয়ে আসবে।
খুব সুন্দর গোল হয়ে আসবে, গোল হয়ে আসবে। এটা একটু ইয়ে হয়ে গেছে, খুব সুন্দর গোল হয়ে আসবে। তাও এই যে একটু ই করে নিলাম, দেখো শেপটা গোল হয়েছে, সাইডটা একটু ফেটে ফেটে যায় এই আর কি। তোমরা একটা এই যে গোল হয়ে গেছে। এরপরে এইটাকে একটা খুন্তির সাহায্যে ভালো করে খুচিয়ে তুলে তেলের মধ্যে ছেড়ে দিলে একদম সুন্দর ফুলকো ফুলকো এবং গোল গোল লুচি তৈরি হবে। তোমরা এটা নিরামিষ দিনে খুব ভালো খেতে পারবে, যে কোনো উপোসে বা যে কোনো পুজো আর্চার দিনেও ভগবানকেও এটা দিতে পারো। খুব সুন্দর, খুব দারুণ খেতে হয়, খুব টেস্টি খেতে হয় এই লুচিটা। নর্মাল দিনেও তোমরা খেতে পারো, কোনো অসুবিধে নেই। খুব ভালো লাগে এটা খেতে। দেখো এপিট ওপিট পুরো লাল লাল করে একটু হালকা ভেজে নেবে, পুরো লুচিটা একদম ফুলে ফুলে উঠবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং সবাই ট্রাই করে জানিও কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো রেসিপিটা। খুব ভালো। এমনি খুব একটা ভিডিও সেভাবে আমি করতে পারি না, তাও নতুন নতুন ট্রাই করছি। তোমরা প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও, একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখো আমি নামিয়ে ফেলেছি, আবারও একটা দিয়েছি, সেটাকে ভেজে সুন্দর তুলে দিয়েছি। এরপরে তুলে দিলাম। ভালো করে তেলটা ঝরিয়ে নেবে, তেল কিন্তু থেকে যায় খুব বেশি। যদি পারো একটা যে তেল ঝরানো যে বাটিগুলো থাকে সেই বাটিগুলোর মধ্যে দিয়েও তোমরা তেল ঝরিয়ে নিতে পারো। ভালো করে তেল ঝরিয়ে তারপরে জিনিসটাকে সার্ভ করবে। আমি এখানে চানা মশলা করেছিলাম, তার সাথে।